অনার্স দ্বিতীয় বর্ষ পঁচিশ। তুমি যদি সবেমাত্র তোমার অনার্স প্রথম বর্ষ পরীক্ষা শেষ করে থাকো তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। অনার্স প্রথম বর্ষ শিক্ষার্থী ভাই বোনদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে, ভাইয়া আমরা তো অনার্স দ্বিতীয় বর্ষে উঠে যাচ্ছি, এখন এই মুহূর্তে অনার্স দ্বিতীয় বর্ষে আমাদের কি কি সাবজেক্ট পড়তে হবে, কি কোন কোন বিষয়ে কেমন পরীক্ষা হবে, সে বিষয়ে আমাদেরকে একটা ভিডিও দিন। তোমাদের এই অনুরোধ করার কারণেই আমি আজকে ভিডিওটি তোমাদের জন্য নিয়ে এসেছি, অর্থাৎ এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ইতিমধ্যে অবগত আছো Riazul's Special Math তোমাদেরকে অনলাইন এবং অফলাইনে দুই জায়গায় সেবা দিচ্ছে। অর্থাৎ অনার্স প্রথম বর্ষ পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে অনার্স দ্বিতীয় বর্ষের কোর্স অফলাইন এবং অনলাইন দুই জায়গাতেই শুরু হবে খুব দ্রুতই। সেই বিষয়টা নিয়ে আমি একটুখানি আলোচনা করে দিচ্ছি। Riazul's Special Math offline batch শুরু হতে যাচ্ছে আগামী পহেলা নভেম্বর, অর্থাৎ নভেম্বর মাসের এক তারিখে। তোমরা যারা ভাবছো অনার্স প্রথম বর্ষে সময় যে কোনোভাবে কেটে গিয়েছে, অনেকের সমস্যায় পড়ে পড়াশোনা করতে পারো নাই, পরীক্ষার হলে গিয়ে তোমরা বুঝতে পেরেছো আসলে বাস্তবতাটা কি, সুতরাং আমাদের পড়াশোনার বিকল্প নেই। তাই তোমরা অনেকেই আমাকে বলেছো, ভাইয়া অনার্স প্রথম বর্ষে তো আমরা অনেক ফাঁকি দিয়েছি, অনার্স দ্বিতীয় বর্ষে আমরা ভালো করে পড়বো। এমনটাই হয়ে থাকে শিক্ষার্থীদের জন্য। Riazul's Special Math তোমাদের জন্য আর দেরি না করে পহেলা নভেম্বর থেকে শুরু করতে যাচ্ছে প্রথম অফলাইন ব্যাচ। আমাদের প্রথম অফলাইন ব্যাচ পড়ানো হবে হচ্ছে ক্যালকুলাস টু। দেখো আমি এখানে বোর্ডে লিখে রেখেছি Riazul's Special Math course হচ্ছে অনলাইন অ্যান্ড অফলাইন, ক্লাস শুরু হবে পহেলা নভেম্বর, অর্থাৎ নভেম্বর মাসের এক তারিখ থেকে আমাদের এই কোর্সটিতে ক্লাস চলমান হবে। আমাদের প্রথম ক্লাস হচ্ছে ক্যালকুলাস টু। এই অফলাইন ব্যাচের সময়সূচি হচ্ছে সকাল আটটা এবং শনি সোম বুধ, অর্থাৎ শনি সোম বুধ সকাল আটটায় আমাদের এই কোর্সটি করানো হবে। এরপর দেখো আমাদের এই যে অফলাইন ব্যাচের স্থান, স্থানটি হচ্ছে stadium market, M M college, Asad gate সংলগ্ন। অর্থাৎ আমাদের যশোরে এম এম কলেজে স্টেডিয়ামটি রয়েছে, স্টেডিয়ামের গায়েই আমার এই কোচিং বা ক্লাসরুমটি রয়েছে। তোমরা যারা এই ক্লাসরুমে এখনো আসো নাই, তোমরা প্রথম দিন আসলেই তোমরা বুঝতে পেরে যাবে ইনশাল্লাহ। এখন দেখো আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ পঁচিশে কতগুলো সাবজেক্ট রয়েছে, কতগুলো সাবজেক্টে পরীক্ষা দিতে হবে এবং কত মার্কসের পরীক্ষা হয়, কত মার্কের আমাদের পেলে আমরা পাশ করব। এই সকল ডিটেলস আলোচনা করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রয়েছে, যারা এখনো পর্যন্ত Riazul's Special Math Facebook পেজটি ফলো করনি, তোমরা যদি আমার পেজটি ফলো করো আমি অত্যন্ত খুশি হব। দেখো আমি শুরুতেই এটাকে সাবজেক্টিভ যে পার্টটা রয়েছে এই সাবজেক্টিভ পার্টটাকে আমরা ভাগ করে নিয়েছি মেজর এবং নন মেজর দুইটা পার্ট এবং আরেকটা পার্ট হচ্ছে প্র্যাকটিক্যাল পার্ট। আমি একদমই ডান পাশে এখানে লিখেছি মেজর সাবজেক্টগুলো। দেখো তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষ, তোমরা ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছো, অনার্স দ্বিতীয় বর্ষ তোমাদের কম্পালসারি ইংলিশ পড়তে হবে। এখন এই কম্পালসারি ইংলিশটা কিভাবে পড়তে হবে দেখো, পরীক্ষা হবে আশি মার্ক প্লাস কত, বিশ মার্ক। নর্মালি আমরা জানি যে আশি মার্কের কোনো সাবজেক্টের পরীক্ষা হলে সেটা ফোর ক্রেডিট হয়, কিন্তু তোমাদের জন্য তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষে পড়বা, অর্থাৎ আগের সিলেবাসে তোমাদের ইংলিশ কম্পালসারি পরীক্ষায় মাত্র চল্লিশ নম্বর পেলেই তুমি পাস। অর্থাৎ তুমি চল্লিশের যদি বেশিও পাও সেটাও তোমার কোনো কাজে আসবে না, জাস্ট তুমি কি পাস করলে এখান থেকে বের হয়ে যেতে পারবে। তার মানে তোমাদের ইনকোর্স আর হচ্ছে লিখিত পরীক্ষা মিলে আমাদের পাস করতে হবে হলে চল্লিশ মার্ক পাইতে হবে। এটা হচ্ছে আমাদের কম্পালসারি ইংলিশ। এরপর দেখো নাম্বার টু হচ্ছে Calculas2 মেজর। মেজরদের জন্য রয়েছে Calculas2 টু। Calculas2 টু দেখো এক্সাম হচ্ছে আশি মার্ক এবং বিশ মার্ক হচ্ছে ইনকোর্স। টোটালি একশো মার্কের পরীক্ষা, বিশ মার্ক হচ্ছে লিখিত পরীক্ষা, ইনকোর্স পরীক্ষা, আর আশি মার্ক হচ্ছে আমাদের লিখিত যে বোর্ড এক্সাম। এখন এই এক্সামেও দেখো ইনকোর্স এবং এই লিখিত পরীক্ষা আশি, এইটা মিলায় আমাদের পাইতে হবে কত, চল্লিশ মার্ক। দুইটা মিলে চল্লিশ মার্ক পেলে আমরা এখানে কি পাবো, পাস মার্কটা এখান থেকে পেয়ে যাব। এটাও আমাদের কি ফোর ক্রেডিটের একটি সাবজেক্ট। এরপর দেখো অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন, অর্থাৎ এই অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এটাও আমাদের মেজর সাবজেক্ট, এটাও ঠিক সেম একই রকম, এই আশি মার্কের পরীক্ষা এবং কি বিশ মার্ক আমাদের ইনকোর্স। এখানে কি এই চল্লিশ মার্ক হচ্ছে আমাদের পাস মার্ক, যেখানে ইনকোর্স এবং রিটেন মিলিয়ে আমরা চল্লিশ মার্ক পেলে এখানে পাস করব। এরপর দেখো রয়েছে ফরট্রান প্রোগ্রামিং। এই ফরট্রান প্রোগ্রামিং সাবজেক্টটি তোমাদের আশি মার্কের পরীক্ষা হবে একই রকম, অর্থাৎ মেজর যে তিনটি সাবজেক্ট আছে এই তিনটি সাবজেক্টই আমাদের কি একই রকম আশি মার্কের পরীক্ষা এবং কি বিশ মার্ক আমাদের ইনকোর্স পরীক্ষা আগেই হয়ে যায়। এই দুইটা মিলায় যদি আমরা চল্লিশ মার্ক পাই তাহলে এখান থেকে আমাদের পাস মার্ক আসবে। তাহলে আশা করি তোমরা মেজর যে পার্টটা রয়েছে মেজর পার্টটা বুঝে গিয়েছো। এরপর আমি নন মেজরের পার্টটা নিয়ে আলোচনা করব। দেখো আমি লিখেছি এখানে নন মেজর। নন মেজর দেখো সাধারণ রসায়ন টু, অর্থাৎ জেনারেল কেমিস্ট্রি। তাহলে সাধারণ রসায়ন টু এটাও কত মার্কের, ফোর ক্রেডিটের একটা সাবজেক্ট, এখানে আশি নম্বরের পরীক্ষা হবে লিখিত এবং বিশ নম্বর ইনকোর্স আমাদের আগেই নিয়ে নেওয়া হবে। এখন এই আশির মধ্যেও ঠিক সেম প্রসেসে আমাদের কি চল্লিশ পাইলেই কিন্তু আমরা পাস করবো, অর্থাৎ ইনকোর্স এবং লিখিত মিলে যদি চল্লিশ পাই সেক্ষেত্রে আমরা এখান থেকে পাস মার্কটা পেয়ে যাব। এরপর রয়েছে দেখো আরো একটি রসায়ন, সেটি হচ্ছে পরিবেশ রসায়ন বা ইংলিশে বলে এনভায়রনমেন্টাল রসায়ন। তাহলে এই যে পরিবেশ রসায়ন, এই পরিবেশ রসায়নে আমাদের পরীক্ষা কত মার্কের, পঞ্চাশ মার্কের, অর্থাৎ এটা হচ্ছে টু ক্রেডিট। পঞ্চাশ মার্কের পরীক্ষা লিখিত হবে এবং দশ নম্বর হচ্ছে ইনকোর্স। টোটাল হচ্ছে আমাদের ষাট নম্বর। এই টোটাল ষাট নম্বরের মধ্যে অর্থাৎ পাস মার্ক হচ্ছে কত আমাদের চব্বিশ, অর্থাৎ ইনকোর্স এবং লিখিত মিলে যদি আমরা চব্বিশ নম্বর পাই তাহলে এখান থেকে আমাদের পাস মার্ক আসবে। এরপর দেখো আমাদের ফিজিক্স থ্রি, ফিজিক্স থ্রি আমরা অনার্স প্রথম বর্ষে ফিজিক্স ওয়ান এবং ফিজিক্স টু পড়েছিলাম, অনার্স দ্বিতীয় বর্ষে আমাদের ফিজিক্স থ্রি পড়তে হবে। এখন দেখো ফিজিক্স থ্রি কত নম্বরের? ফিজিক্স থ্রি আমাদের পরীক্ষা হবে কত? আশি নম্বরের এবং বিশ নম্বরের ইনকোর্স আগেই নেওয়া হবে, অর্থাৎ আমাদের পাস মার্ক এইখানেও কি একদম সেম চল্লিশ, ইনকোর্স এবং লিখিত মিলে চল্লিশ পেলে আমাদের কি পাস মার্ক হয়ে যাবে। এখন দেখো এই যে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল তোমাদের কয়টা? অনার্স প্রথম বর্ষে তোমরা প্র্যাকটিক্যাল করেছিলে শুধুমাত্র কি কেমিস্ট্রি ওয়ান, অর্থাৎ কেমিস্ট্রি ওয়ান তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে। আর অনার্স দ্বিতীয় বর্ষে এসে তোমাদের দুইটি প্র্যাকটিক্যাল করতে হবে, একটা হচ্ছে ম্যাথ ল্যাব ফরট্রানের উপরে আর একটা হচ্ছে ফিজিক্স থ্রি প্র্যাকটিক্যাল। তো এই যে ম্যাথ ল্যাব ফরট্রান প্রোগ্রামিং এর যে ম্যাথ ল্যাবটি হবে এটি হচ্ছে একশো নম্বরের পরীক্ষা। এই একশো নম্বরের মধ্যে আমাদের আশি নম্বরের পরীক্ষা ওই দিন কম্পিউটারে করে দেখাইতে হবে, আর বিশ মার্ক হচ্ছে আমাদের অ্যাসেসমেন্ট পরীক্ষা, অর্থাৎ আমাদের অ্যাসেসমেন্ট পরীক্ষা নেবে হচ্ছে বিশ মার্কের, যেটা ওই কম্পিউটারে মেইন পরীক্ষার আগেই প্রশ্ন দিয়ে খাতায় লিখতে হবে। খাতায় লিখিত পরীক্ষা হবে বিশ মার্ক, আর আশি হচ্ছে আমাদের মেইন ল্যাবের পরীক্ষা। এটা হচ্ছে ফরট্রান প্রোগ্রামিং। এরপর হচ্ছে ফিজিক্স থ্রি, ফিজিক্স থ্রি আমাদের কি একটি টু ক্রেডিটের হচ্ছে ম্যাথ ল্যাব এই প্র্যাকটিক্যাল। এই টু ক্রেডিটের প্র্যাকটিক্যাল ফিজিক্স থ্রি যেটা সত্তর মার্কের হয়ে থাকে, পঞ্চাশ মার্ক প্লাস ভাইবা ভয়েসে হচ্ছে দশ প্লাস হচ্ছে দশ মার্ক হচ্ছে আমরা নোটবুক যে প্র্যাকটিক্যাল খাতা তৈরি করি তার জন্য। এভারেজে সত্তর মার্কের পরীক্ষা হয় এবং এটাও আমাদের কি টু ক্রেডিট। আমরা জানি টু ক্রেডিটের মার্কগুলো চল্লিশ থেকে সত্তরের মধ্যে হয়ে থাকে, পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে। এটা হচ্ছে আমাদের মোটামুটি সাবজেক্টিভ যে আলোচনাগুলো করলাম। আমি আশা করি তোমাদের সাবজেক্ট নিয়ে আর কোনো প্রশ্ন নাই। যদি কারো কোশ্চেন থাকে এই ভিডিওর কমেন্টে জানালে আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আসুন আমি কোর্স নিয়ে আরো একটু আলোচনা করি। আমাদের Riazul's Special Math কোর্সগুলো কিভাবে করানো হয়। আপনি যখন একটা সাবজেক্ট পড়বেন তাহলে আপনাকে যে কাজটি করতে হবে ওই সাবজেক্টটি সাজিয়ে গুছিয়ে পড়তে হবে। যদি আপনি সাজিয়ে গুছিয়ে পড়তে না পারেন তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না, বা একটা ম্যাথ করতে গেলে আপনাকে বেশ সমস্যায় ভুগতে হবে। Riazul's Special Math তোমাদের জন্য এতটা কষ্ট করে প্রতিটা অধ্যায়ের অধ্যায়ভিত্তিক শিট দিবে, অধ্যায় শেষে পরীক্ষা নিবে এবং তোমাদেরকে আরো বেশি লেখাপড়ায় উৎসাহিত করার জন্য, আরো বেশি পরীক্ষায় উৎসাহিত করার জন্য প্রতিটি পরীক্ষার পরীক্ষায় কিন্তু যারা ভালো ফলাফল করে তাদেরকে পুরস্কার দেওয়া হয় বা গিফট দেওয়া হয়।
সো তোমরা যারা আগামী পহেলা নভেম্বর হতে শুরু শুরু হতে যাওয়া অফলাইন ব্যাচে আসতে ইচ্ছুক, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো এই যে আমার এই নম্বরটিতে, অথবা Riazul's Special Math Facebook পেজে এনরোল করতে পারো, অথবা আমার প্রোফাইলেও এনরোল করতে পারো। তো তোমাদের জন্য সকলের শুভকামনা থাকবে এবং আমি আশাবাদী তোমরা সকলেই অনার্স দ্বিতীয় বর্ষে শুরু থেকেই খুবই সিরিয়াসলি পড়াশোনা করবে এবং তোমরা দেখিয়ে দিবে যে চেষ্টা করলে একজন মানুষের দ্বারা সবকিছুই সম্ভব। কারণ তোমাকে যদি সফল হতে হয় তোমাকে অবশ্যই অমানসিক পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনোই সফল হওয়া সম্ভব না, কখনোই জীবনে ভালো কিছু করা সম্ভব না। সুতরাং পরিশ্রম, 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 পরিশ্রমের বিকল্প নেই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।